হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি মুড়ি ভাজার রেসিপি। তো বন্ধুরা, এখানে ইরি ধান দিয়ে মুড়ি ভাজা হচ্ছে গ্রামে। তো গ্রামে গিয়েছিলাম বোনের বাসায় বেড়াতে। তো সেখানে তো প্রথমেই চালগুলোকে নানান রকম প্রসেসিংয়ের মাধ্যমে ভেজে নিতে হয় মাটির চুলাতে। প্রথমে একবার শুকনো অবস্থাতে, তারপরে লবণ আর পানি গুলে নিয়ে ভেজে নিতে হয় এভাবে আস্তে আস্তে করে। আর হাতে নিয়ে নিতে হয় ঝাড়ুর যে কাঠিগুলো রয়েছে সেরকম। তো এই যে নারকেলের পাতা চেষে এই ঝাড়ুগুলো তৈরি করা হয় স্পেশালি মুড়ি, খই এগুলো ভেজে নেওয়ার জন্য। আর এরকম একটা মাটির ফুটো ফুটোওয়ালা স্টেইনার নিয়ে নেওয়া হয় এবং এটা হচ্ছে মুড়ি ভাজার মেইন একটা উপকরণ। তো এটার ভেতরে গরম বালি আর মুড়ি একসঙ্গে করে দিয়ে দিতে হয়। বালিটার গরমে মুড়িগুলো যখন ফুলে ওঠে আর বালিগুলো নিচ থেকে পড়ে যায়, আর এভাবে ঘন ঘন নেড়ে নিতে হয়। যেই চালগুলো পুরোপুরি প্রস্তুত থাকে সেই চালগুলোতে খুব ভালো মুড়ি হয় ঠিক এরকম। আর কিছু চাল হচ্ছে ফুলে ওঠে না, সেই চালগুলোকে আবার এভাবে আলাদা করে নিতে হয়। বালিগুলো ঝেড়ে ফেলে সেই চালগুলো কিন্তু ফেলে দেয় না, আলাদা করে একটা পাত্রে মুড়ি তৈরি করতে হয়। সেগুলো কিন্তু প্রথম অবস্থাতে চুপসে থাকে, আর একটু জাল দিতে হয়, তো তখন এরকম মুড়ি তৈরি হয় আবারও। তো ঠিক এভাবে আবারও সেই চালগুলোকে প্রসেসিং করে নিতে হয়। লবণ আর পানি গুলে রাখতে হয়, একটু একটু করে দিয়ে নিতে হয়, দিয়ে এভাবে ভেজে নিতে হয়। আর মুড়ি ভাজার কাজ কিন্তু 2-3 জন লোক লাগে। এই যে একজনে ঢেলে দেয় গরম বালি আর চালটা ঠিক এভাবে, আর একজন ঘন ঘন নেড়ে দিতে হবে। একজন কিন্তু এই কাজটা করে নিতে পারে না। তো যাদের গ্রামের বাড়িতে মুড়ি ভাজা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন। তো দেখুন এই যে বালিগুলোকে এভাবে নেড়ে নেড়ে দিলে নিচ দিয়ে পড়ে যাবে। আর বিভিন্ন ধানের মুড়ি হয়, কিছু মুড়ি একটু লালচে হয়, কিছু মুড়ি সাদা হয়। তবে আমরা যারা শহরে মুড়ি কিনে খাই সেই মুড়িগুলো সাধারণত মেশিনে তৈরি করা হয় এবং রাসায়নিক পদার্থ দিয়ে সেগুলোকে একদম ধবধবে সাদা করা হয়। কিন্তু অরিজিনাল যে মুড়িগুলো হয় সেগুলো এতটা সাদা কিন্তু হয় না। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল। আশা করছি ভালো লেগেছে।